দীপাবলির আলোর উৎসব এই বছরও ভারতের সশস্ত্র বাহিনীর সদস্যের সঙ্গে উদযাপন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার তিনি গোয়া ও কর্ণাটকের করওয়ার উপকূলে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্তের নৌসেনাদের সঙ্গে দীপাবলি পালন করেন। ঢেউয়ের ধাক্কা, আরব সাগরের ঝলকানি এবং বিক্রান্তের বিশাল লৌহময় কাঠামো ঘিরে আলোর উৎসবে প্রধানমন্ত্রী দেশপ্রেম, গর্ব ও সামরিক শক্তির প্রতীকী এক দৃশ্য তৈরি করেন। এই উপলক্ষে নৌবাহিনীর শত শত সদস্যের উদ্দেশ্যে মোদি বলেন, INS Vikrant পাকিস্তানের রাতের ঘুম হারাম করে দিয়েছে। বিক্রান্ত নামটাই শত্রুর মনে ভয় ধরিয়ে দেয়। যদি এর নামই পাকিস্তানের সাহস কাঁপিয়ে দেয়, তাহলে ভাবুন এই জাহাজের শক্তি কতটা। আরো বলেন, INS Vikrant কেবল একটি যুদ্ধ জাহাজ নয়, এটি আধুনিক ভারতের উদ্ভাবন, শ্রম ও প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক। এছাড়াও এটি ভারতের এক বিশাল আত্মনির্ভরতার প্রতীক। এই রণতরী ভারতের প্রতিরক্ষা সক্ষমতা, আমাদের বিজ্ঞানী ও প্রকৌশলীদের মেধা এবং জাতীয় সংকল্পের মূর্ত প্রতিফলন। মোদি স্মরণ করেন সাম্প্রতিক অপারেশন সিঁদুর, যা শুরু হয়েছিল সাত মে কাশ্মীরের পহেলগামে বাইশে এপ্রিলের সন্ত্রাসী হামলার জবাবে। মোদি বলেন, ভারতীয় নৌবাহিনীর ভয় তাড়ানোর শক্তি, বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং স্থল বাহিনীর বীরত্ব, এই তিন বাহিনীর সমন্বয়ে পাকিস্তানকে কয়েকদিনের মধ্যেই হাঁটু গেড়ে বসতে বাধ্য করা হয়। খবর এনডিটিভি।